নমস্কার বন্ধুরা, আজ আপনাদের জানাবো পুরুলিয়া লোকসভার অধীনে সাতটি বিধানসভায় কোন দল কতগুলি ভোট পেয়েছে এবং কোন বিধানসভা কার দখলে রয়েছে। পুরুলিয়া লোকসভা কেন্দ্র থেকে তৃণমূল কংগ্রেসের প্রার্থী মৃগাঙ্ক মাহাতো, বিজেপির প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো এবং কংগ্রেস প্রার্থী নেপাল মাহাতো। পুরুলিয়া লোকসভা কেন্দ্রের অধীনে সাতটি বিধানসভা হল বলরামপুর, বাঘমুন্ডি, জয়পুর, পুরুলিয়া, মালবাজার, কাশীপুর এবং পাড়া। প্রথমেই দেখে নেওয়া যাক পাড়া বিধানসভা। এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে পঁচাত্তর হাজার আটশো সাতচল্লিশ, বিজেপি ভোট পেয়েছে চুরাশি হাজার সাতানব্বই, কংগ্রেস ভোট পেয়েছে বারো হাজার নশো বিরাশি। এই বিধানসভা থেকে বিজেপি এগিয়ে রয়েছে আট হাজার দুশো পঞ্চাশ ভোটে। জয়পুর বিধানসভা, এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে আটাত্তর হাজার সাতশো তিরাশি, বিজেপি ভোট পেয়েছে বাহাত্তর হাজার দুশো বাইশ, কংগ্রেস ভোট পেয়েছে চব্বিশ হাজার তিনশো সাতাশি। এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে ছ হাজার পাঁচশো একষট্টি ভোটে। কাশিপুর বিধানসভা, এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে একাশি হাজার আটশো চৌত্রিশ, বিজেপি ভোট পেয়েছে উনআশি হাজার নশো আটষট্টি, কংগ্রেস ভোট পেয়েছে তেরো হাজার পাঁচশো তেরো। এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে এক হাজার আটশো ছষট্টি ভোটে। বাজার বিধানসভা, এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে পঁচানব্বই হাজার ছশো তিপ্পান্ন, বিজেপি ভোট পেয়েছে আশি হাজার দুশো বিরাশি, কংগ্রেস ভোট পেয়েছে ষোলো হাজার আটশো চুয়াত্তর। এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে পনেরো হাজার তিনশো একাত্তর ভোটে। পুরুলিয়া বিধানসভা, এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে সত্তর হাজার দুশো সাতাশি, বিজেপি ভোট পেয়েছে বিরানব্বই হাজার ছশো ছষট্টি, কংগ্রেস ভোট পেয়েছে একুশ হাজার চারশো পঞ্চান্ন। এই বিধানসভা থেকে বিজেপি এগিয়ে রয়েছে বাইশ হাজার তিনশো উনআশি ভোটে। বাঘমুন্ডি বিধানসভা, এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে বাহাত্তর হাজার একশো তিপ্পান্ন, বিজেপি ভোট পেয়েছে তিরাশি হাজার তিনশো তিরানব্বই, কংগ্রেস ভোট পেয়েছে উনত্রিশ হাজার পাঁচশো উননব্বই। এই বিধানসভা থেকে বিজেপি এগিয়ে রয়েছে এগারো হাজার দুশো চল্লিশ ভোটে। বলরামপুর বিধানসভা, এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস ভোট পেয়েছে চুরাশি হাজার সাতশো আটষট্টি, বিজেপি ভোট পেয়েছে তিরাশি হাজার ছশো আঠেরো, কংগ্রেস ভোট পেয়েছে ন হাজার সাতশো পঁচাত্তর। এই বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে এক হাজার একশো পঞ্চাশ ভোটে। মোট সাতটি বিধানসভা মিলিয়ে পোস্টাল ব্যালট তৃণমূল ভোট পেয়েছে দু হাজার পঁচাশি, বিজেপি ভোট পেয়েছে দু হাজার দুশো তেতাল্লিশ, কংগ্রেস ভোট পেয়েছে পাঁচশো বিরানব্বই। পোস্টাল ব্যালটে এগিয়ে রয়েছে বিজেপি একশো আটান্ন ভোটে। পুরুলিয়া লোকসভা কেন্দ্রের অধীনে সাতটি বিধানসভা মিলিয়ে এবং পোস্টাল ব্যালট মিলিয়ে মোট কে কত ভোট পেয়েছেন? কংগ্রেস প্রার্থী নেপাল মাহাতো তিনি ভোট পেয়েছেন চুরাশি হাজার চারশো সাতাত্তর, ছয় দশমিক তেইশ শতাংশ ভোট পেয়েছেন। তৃণমূল কংগ্রেসের প্রার্থী মৃগাঙ্ক মাহাতো তিনি ভোট পেয়েছেন চার লক্ষ তেষট্টি হাজার তিনশো পঁচাত্তর, চৌত্রিশ দশমিক উনিশ শতাংশ ভোট পেয়েছেন। বিজেপির প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো তিনি ভোট পেয়েছেন ছয় লক্ষ আটষট্টি হাজার একশো সাত, উনপঞ্চাশ দশমিক তিন শতাংশ ভোট পেয়েছেন। তবে পুরুলিয়া লোকসভা থেকে জয়ী হয়েছেন বিজেপির প্রার্থী জ্যোতির্ময় সিং মাহাতো।